একদিকে ঐতিহ্যের টানে পাহাড় বানানোর প্রতিযোগিতা, অন্যদিকে মানবিকতার ছোঁয়ায় অসহায় পরিবারের পাশে শহরের মানুষ। উৎসবের এই সময় জলপাইগুড়ি যেন প্রমাণ করল, আনন্দ মানেই শুধু আলোর ঝলক নয়, পাশে দাঁড়ানোও এক পরম উৎসব। প্রতিবারের মতো এবছরেও কালীপুজোয় শহরের কুড়ি নম্বর ওয়ার্ড কংগ্রেস কমিটির উদ্যোগে অনুষ্ঠিত হয় জনপ্রিয় পাহাড় বানানো প্রতিযোগিতা। স্থানীয় কাউন্সিলর শুভ্রা দেব জানান, এটি তাদের ষষ্ঠতম বছর। এবছর প্রথম হয়েছেন জিৎ রায়, দ্বিতীয় নাইন স্টার গ্রুপ এবং তৃতীয় হয়েছেন দীপায়ন শীল। মোট বিয়াল্লিশ জন প্রতিযোগীকে দেওয়া হয় সান্ত্বনা পুরস্কার। রবিবার এক অনাড়ম্বর অনুষ্ঠানে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন শুভ্রা দেব, সভাপতি শত্রুঘ্ন সিং সহ ওয়ার্ডের বিশিষ্টজনেরা। অন্যদিকে মানবিকতার দৃষ্টান্ত স্থাপন করল মারোয়ারি যুবমঞ্চ জলপাইগুড়ি গ্রেটার শাখা। মোহিতনগরের মধ্য কুমারপাড়ার এক অসহায় পরিবারের গুরুতর অসুস্থ কন্যার পাশে দাঁড়ায় তারা। দীর্ঘ চার বছর ধরে চিকিৎসার জন্য প্রয়োজন প্রায় সাড়ে তিন লক্ষ টাকা। মেয়েটির বাবা প্রয়াত, মাই একমাত্র উপার্জনক্ষম। রবিবার সংগঠনের সদস্যরা খাদ্য সামগ্রী ও নিত্য প্রয়োজনীয় দ্রব্য তুলে দেন পরিবারের হাতে। সংগঠনের সদস্যদের আহ্বান, এই লড়াই শুধু একটি পরিবারের নয়, আমাদের সকলের মানবতার পরীক্ষা। জলপাইগুড়ি আবারও প্রমাণ করল, আলোর উৎসব তখনই সম্পূর্ণ হয় যখন হৃদয় জ্বলে ওঠে করুণার প্রদীপে।
আমি বল- বলবো সবাইকে অনুরোধ করি, বাচ্চাটার পাশে সবাই দাঁড়াও। আজকে যেগুলো আমাদেরকে সাহায্য করছে, এর পরিবর্তে আরো যদি কেউ থাকে আরো সাহায্য করো, বাচ্চাটার পাশে দাঁড়াও। বাচ্চাটাকে আমরা ভালো করতে চাই এবং কি তোমরা পিছনে দাঁড়াইলে আমরা বাচ্চাটাকে ভালো করতে পারবো, না হলে পারবো না। আমরা এত মানে নিচে চলে গেছি।
কি নাম আপনার? কি নাম আপনার?
আমার নাম জ্যোৎস্না দাস।
যে আমরা জ- মারওয়াড়ি যুব মঞ্চ জলপাইগুড়ি গ্রেটার ব্রাঞ্চের পক্ষ থেকে মোহিতনগরে একটা ছোট্ট মেয়ে যে অসুস্থ হয়ে আছে, তার মানে চিকিৎসা চলতেছে, সেই কারণবশত কিছু সাহায্যের হাত বাড়ানোর জন্য এসেছি।
কি কি রয়েছে দিলেন আজকে?
আজকে আমরা ওনাকে উম, মানে রেশন সামগ্রী, ফলমূল এবং কিছু ওষুধ ওনার হাতে তুলে দিচ্ছি।
চাল ডাল রয়েছে তার?
চাল, হ্যাঁ, চাল, আটা, ডাল, তেল, মশলা সব কিছু দেওয়া হচ্ছে।
সাধারণ মানুষের উদ্দেশ্যে কি বলবেন, এরকম একটা পরিস্থিতি, দরিদ্র পরিবার?
সাধারণ মানুষের কাছে আমরা অনুরোধ করব কি আপনারাও আসেন, আগান। এ- এটা একটা মহৎ কাজ। এই কাজের জন্য সবারই উপ- মানে প্রেজেন্ট হওয়াটা খুব ভালো।
কি নাম?
জলপাইগুড়ি নিউজে বিজ্ঞাপন দেওয়া এখন আরও সহজ। ফোন করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
বই পড়ুন, বই পড়ান, বই উপহার দিন। বই দুটি সংগ্রহ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন।